মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানুষ সৃষ্টি করলেন। এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ঘোষণা দিলেন, হে আদম, তুমি পৃথিবীতে যাইবা, কিন্তু পৃথিবীতে যাওয়ার আগে তোমার যে খাদ্যের প্রয়োজন, পানির প্রয়োজন, খাবারের প্রয়োজন, তোমার মাছের খাইতে ইচ্ছা হবে, ফল খাইতে ইচ্ছা হবে, ঘর বানাইতে ইচ্ছা হবে, সূর্যের আলো লাগবে, রাতের অন্ধকারে একটু চন্দ্রের আলো হলে তোমার ভালো লাগবে। পৃথিবীতে পাঠানোর আগে সব কিছু সৃষ্টি করে আমি তোমাকে পৃথিবীতে পাঠাইলাম। হে আদম, তুমি একটা দিকে খেয়াল রাখবা, উলুমুল কোরআন যারা পড়ছে তারা বলতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। প্রত্যেক নবীকে আল্লাহ বলেছিলেন, যেটা আমরা 27 নম্বর পারার মধ্যে ওলামায়ে কেরাম পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম, পৃথিবী আমি তোমার জন্য সাজিয়েছি, 1,24,000, মতান্তরে 2,24,000 নবী সহ সমস্ত নবীর উম্মত, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর জমিনে আসবে, সবাইকে পৃথিবী পাঠানোর আগে আমি পৃথিবী সাজায় দিলাম। তারা শুধু একটু জ্বালাই বালাই করে পৃথিবীতে বসবাস করবে। আর তোমাকে সৃষ্টি করেছি আমার জন্য, পৃথিবী সৃষ্টি করেছি তোমার জন্য, আর তোমাকে সৃষ্টি করেছি আমার জন্য। এই কথার তাৎপর্য কি? বান্দা, তুমি আমার হও, পৃথিবী তোমার হবে। তুমি যদি পৃথিবীর গোলামি করে আমাকে পাইতে চাও, আমাকে পাইবা না। তুমি আমার গোলামি করবা, পৃথিবী তোমার পিছনে ছুটবে। আর যদি আমাকে বাদ দিয়ে তুমি পৃথিবীর গোলামি করো, তুমি দুনিয়া পাইবা, আখেরাত হারাই ফেলবা। প্রত্যেক নবী এই কাজটি করে গিয়েছেন, আর প্রত্যেক নবী তার কওমকে দাওয়াত দিয়েছেন, তোমরা আল্লাহর গোলামি করো আর আমি নবী আমার ইত্তেবা করো, তাহলে তোমরা আখিরাতে নাজাত পাইবা, দুনিয়ায় মুক্তি পাইবা। সেই ধারাবাহিকতাভাবে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়াল দুনিয়ায় তাশরীফ আনলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, তোমরা যদি আমি আল্লাহ আমাকে মহব্বত করতে চাও, আমার ভালোবাসা পাইতে চাও, আমি বড় মহব্বত করে তোমাদেরকে সৃষ্টি করেছি। আমি আল্লাহ আমার ভালোবাসা যদি তোমরা চাও, আমার ভালোবাসা যদি তোমরা অর্জন করতে চাও, আপনাদের কাছে প্রশ্ন করি, আল্লাহর ভালোবাসা আমরা চাই কি চাই না? বলেন। এখানে এমন কোনো মানুষ নাই, যে শ্রেণীর মানুষ হোক, কেউ বলবে না আল্লাহর ভালোবাসা আমরা চাই না। সবাই যেভাবে হোক, আউলিয়া কেরামের দরবারে গিয়ে হোক, মসজিদে এসে হোক, মাদ্রাসায় গিয়ে হোক, সবাই একটা উদ্দেশ্য, আল্লাহকে খুশি করা। কাকে?
আল্লাহকে খুশি করা, আল্লাহ যদি আমাকে ভালোবাসে, আল্লাহ যদি ভালো না বাসে, পৃথিবী দুনিয়াদারি করে আমার কোনো লাভ নাই, জাহান্নাম অপেক্ষা করছে। সেই আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে পাঠানোর পরে এই পৃথিবীর জমিনের মানুষগুলোকে ঘোষণা দিয়ে বললেন, আমার নবী আসছে, আমার নবী যতদিন দুনিয়ায় থাকবে, দুনিয়াতে চলে যাবে, কিয়ামত পর্যন্ত তোমরা যদি আমি আল্লাহ আমার ভালোবাসা চাও, তোমাদের প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে, কদমে কদমে, ব্যবসা বাণিজ্যে, সংসারে, চাকরির মধ্যে, দুনিয়াদারির প্রত্যেকটা পদক্ষেপে আমার নবী যদি না থাকে, আমার ভালোবাসা পাইবে না। আমার ভালোবাসাকে পাইতে গেলে কি করতে হবে? আমার নবীকে খুশি করো, আমি আল্লাহ খুশি হয়ে যাব। তুমি নামাজ পড়ো, নামাজের মধ্যে আমার নবী যদি না থাকে, ওই নামাজ গ্রহণ হবে না। তুমি সংসার করবা, তোমার পরিবারের মধ্যে আমার নবীর সুন্নাহ না থাকলে তোমার এই সংসার হবে জাহান্নামী। তুমি যে কাজ করবা সেখানে আমার নবীর জিকির লাগবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ভালোবাসা তোমরা যদি অর্জন করতে চাও, ফাত্তাবিউনি, আমার নবীর প্রেম, আমার নবীর সুন্নতের ইত্তেবা ছাড়া আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো না। আমার নবীকে খুশি যদি না করো, আমি ভালোবাসবো না। এরপরে কি? কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, আমি আল্লাহ আমার আনুগত্য যদি তোমরা করতে চাও, আমার নবীর আনুগত্যের মাধ্যমে আমার আনুগত্য করতে হবে। কোরআন মাজিদ আপনি শিখবেন, আমার নবীর কাছে শিখতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীর তরিকায় ছাড়া কোরআন মাজিদ বাড়ি বসে শিখলে ওই তেলাওয়াত আমি গ্রহণ করব না। দলিল কি? তুমি জ্ঞান অর্জন করবে, তুমি বৈজ্ঞানিক হতে পারো, চাঁদ গবেষণা করতে পারো, অসুবিধা নাই। তুমি ডাক্তার হতে পারো, অসুবিধা নাই। ইঞ্জিনিয়ার হও, কোনো অসুবিধা নাই। কিন্তু ইঞ্জিনিয়ারের মধ্যে আমার নবী লাগবে। ডাক্তারগিরি করতে গেলে ওখানে নবীর আদর্শ লাগবে। তুমি ব্যবসা করো, কোনো অসুবিধা নাই, ব্যবসার মধ্যে আমার নবীর সুন্নাহ লাগবে। তুমি চাকরি করো, কোনো অসুবিধা নাই, চাকরির মধ্যে আমার নবীর সুন্নাহ লাগবে। তুমি ইমামতি করো, কোনো অসুবিধা নাই, ইমামতির মধ্যে আমার নবীর সুন্নাহ লাগবে। তুমি কোরআন মাজিদ তেলাওয়াত করো, কোনো অসুবিধা নাই, কিন্তু কোরআন মাজিদ আমার নবীর যে পদ্ধতিতে শিখে গিয়েছে সেভাবে শিখতে হবে। বাড়ি পড়ে পড়ে ওয়াজ করলে হবে না। বাড়ি কোরআন মাজিদ গবেষণা করে ইউটিউব চ্যানেল, টিভি চ্যানেলে মাথায় রুমাল দিয়ে বক্তব্য দিলে বক্তা হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, তোমাদেরকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আর পৃথিবীর জমিনে তোমাদের নিয়ামত স্বরূপ আমি কি দিয়েছি, তোমরা ভোগ দখল করবা, এই জন্য সূর্য সৃষ্টি করেছি, রৌদ্রের মাধ্যমে তোমাদের ফসলগুলো তোমরা ফলাইবা, দিনের আলোতে তোমরা চলবা, রাতে চন্দ্র দিয়েছি, তোমরা চন্দ্রের আলোতে ঘোরাফেরা করবা, রাত দিয়েছি, রাতের মধ্যে তোমরা ঘুমাইবা, ফসল দিয়েছি, তোমরা ফসল উৎপাদন করে রিজিক নির্বাহ করবা। সব কিছু আমি তোমাদের দিয়েছি, সমুদ্র, পাহাড় পর্বত সব কিছু দিয়েছি, কিন্তু কোথাও আল্লাহ বলে নাই আমি সমুদ্র দিয়ে তোমাদের উপকার করেছি, সূর্য দিয়ে উপকার করেছি, চন্দ্র দিয়ে উপকার করেছি, পাহাড় দিয়ে উপকার করেছি। পাহাড়ের কাজ হচ্ছে পৃথিবীর ভারসাম্য রক্ষা করা, সমুদ্রের কাজ হচ্ছে পৃথিবীর বিভিন্ন জায়গায় নদী নালার পানিগুলো সেখানে যাবে যাতে মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। এগুলো মানুষের জন্য আমি সৃষ্টি করেছি, কিন্তু কোথাও আমি বলি না আমি তোমাদের অনুগ্রহ করেছি, দয়া করেছি। কিন্তু এমন একজন ব্যক্তি, এমন একজন নবীকে তোমাদের মধ্যে পাঠিয়েছি যে নবীকে দিয়ে আমি তোমাদের বড় উপকার করেছি। এই কথার তাৎপর্য কি একটু চিন্তা করেন। চাঁদ গবেষণা করে চাঁদে জমি কিনে মানুষ বাড়ি করে, চাঁদের মধ্যে মানুষ এখন জায়গা কিনছে। চাঁদ আল্লাহর সৃষ্টি, কিন্তু চাঁদ গবেষণা করে মানুষ চাঁদে গিয়ে কিন্তু আল্লাহকে ভুলে যায়, কারণ সে নিজের জ্ঞানের বহিঃপ্রকাশ করে, আমি গবেষণা করে চাঁদে গিয়েছি, এখানে আল্লাহর কোনো হাত নাই। মানুষ ব্যবসা করে কোটি কোটি টাকা বানায় সুদের মাধ্যমে, ঘুষের মাধ্যমে, বলে আমি কষ্ট করে বানিয়েছি। যখন আপনি দুনিয়ার মাধ্যমে ব্যবসা বাণিজ্য, চাকরি করে ঘুষের মাধ্যমে বাড়ি গাড়ি বানাইবেন, আপনি বলবেন আমার যোগ্যতায় বানিয়েছি। কারণ নবী বাদ দিয়ে কোনো কাজ যখন আপনি করবেন, ওই কাজের মধ্যে শয়তান হস্তক্ষেপ করবে। আপনি বিবাহ যদি নবীর তরিকা না করেন, বিবাহে গান বাজনা হবে, আপনার স্ত্রী বেপর্দায় চলবে। আপনি যদি মা বাবার খেদমতের মধ্যে আমার নবীর সুন্নাহ না রাখেন, মা বাবা আপনার ব্যবহারে কষ্ট পাবে। ভাইয়ে ভাইয়ে মহব্বত করবেন, সেখানে যদি সুন্নাহ না থাকে ভাইয়ের সাথে দ্বন্দ্ব বাঁধবে। এজন্য পৃথিবীর কোন নিয়ামত দিয়ে আমি তোমাদেরকে উপকার করি নাই, কিন্তু আমার নবীকে দিয়ে উপকার করেছি। মানে আমার নবীর ইত্তেবা তুমি যখন করবা, তুমি ঘুষ খাইতে পারবা না, তুমি চাঁদ গবেষণা করে আমাকে ভুলতে পারবা না, কারণ আমার নবী বলবে ওই চাঁদের মালিক আমার আল্লাহ।
সুবহানাল্লাহ।
চাঁদের মালিক কে? কিন্তু রসুল বাদ দিয়ে যদি মনে করো আমি বিজ্ঞানী হয়ে গেছি, তাহলে সেখানে শয়তান হস্তক্ষেপ করে, তোর জ্ঞানে করেছি সেটাই প্রচার কর। আর নবীর কাছে এসে যদি বলো হুজুর আমি একটু চাঁদ গবেষণা করব, আমার নবী আগেই বলে দিবে এই চাঁদ কিন্তু আল্লাহর সৃষ্টি। চাঁদ কিসের? তুমি ব্যবসা করবা, নবীর কাছে এসে যদি ব্যবসা শিখো, আমার নবীজি বলবে খবরদার ভেজাল দিও না।
চাকরি করবা, খবরদার ঘুষ খেও না। বিবাহ করবা, খবরদার বিবাহের মধ্যে যেন গান বাজনা না হয়। তোমার স্ত্রীকে অবশ্যই পর্দায় রাখবা, কিন্তু আমার নবীর কাছে যদি না আসেন, শয়তান বলবে একটু সুন্দর করে সাজায় বাইরে বের করো। এজন্য আল্লাহ বললেন, পৃথিবীর কোনো কিছু দিয়ে আমি তোমার উপকার করি নাই, কিন্তু একটা নিয়ামত তোমাকে দিয়েছি, যে নিয়ামত দিয়ে আমি তোমার বড় উপকার করেছি, তিনি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীকে দিয়ে আমাদের বড় উপকার করেছে। নবীর মহব্বত ছাড়া, ইত্তেবা ছাড়া আল্লাহ আমাদের ইবাদত গ্রহণ করবে না। এজন্য সাইড দিয়ে কিছু কথা বলছি আমার নবীর পজিশন জানার জন্য। কি জানার জন্য? আমার নবীর ইত্তেবা কেন করব, এজন্য দলিল ভিত্তিক কিছু আলোচনা করছি। আল্লাহ তাআলা বলেন, তুমি তেলাওয়াত করবা, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআথা ফীহিম রাসূলা, আমি তোমাদের কাছে একজন নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে প্রেরণ করেছি, ইয়াতলু আলাইহিম, তোমাদের কাছে তেলাওয়াত করবে, আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, যাক্কিহিম মানে পবিত্র, ওয়াল হিকমা মানে বিজ্ঞান শিখাবে। হিকমা মানে বিজ্ঞান। তুমি বিজ্ঞানিক হবা আমার নবীর কাছ থেকে বিজ্ঞান হও, তুমি ডাক্তার হবা আমার নবীর পরামর্শ নিয়ে ডাক্তার হও। ইয়াতলু মানে কোরআন মাজিদ তেলাওয়াত না, ইয়াতলু মানে নিদর্শন। আমি আল্লাহ কাবা শরীফ সৃষ্টি করেছি, সূর্য নক্ষত্র সৃষ্টি করেছি, পৃথিবীতে যত নিয়ামত সৃষ্টি করেছি, সব নিয়ামতের বর্ণনা তেলাওয়াতের মাধ্যমে তোমাদের কাছে আমার নবী শোনাইবে। আল্লাহ সৃষ্টির প্রত্যেকটা জিনিস আমার নবীর কাছ থেকে শিক্ষা অর্জন করতে বলেছেন কে? তাহলে আপনি মাদ্রাসায় পড়বেন কি ইউনিভার্সিটিতে পড়বেন, কার কাছে যাবেন? ইয়াতলু আলাইহিম, এখানে কোরআন মাজিদ না, আল্লাহর নিদর্শন বর্ণনা করার কথা বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনের মধ্যে মসজিদ আছে, মাদ্রাসা আছে, কাবা শরীফ আছে, সূর্য আছে, চন্দ্র আছে, কোরআন মাজিদ আছে, আমার নবীর সুন্নাহ আছে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছে সব এক একটা নিদর্শন, প্রত্যেকটা নিদর্শন সম্পর্কে কোরআন মাজিদে সংক্ষিপ্ত টাচ দেওয়া আছে। তাহলে আপনি আমি যা কিছু করব, নামাজ পড়বো, নবীর কাছে শিখবেন। এখন বলেন নবী নাই, আমার নবীজি বলে গিয়েছেন, আদম আলাইহিস সালাম দুনিয়ায় শরিয়ত নিয়ে আসছিলেন, আদম আলাইহিস সালাম মাজারে ঘুমাচ্ছে, তার কিতাব নিয়ে মাজারে চলে গেছে। মুসা আলাইহিস সালাম দুনিয়া আসছে, তার শরিয়ত নিয়ে তিনি মাজারের মধ্যে ঘুমাচ্ছে। প্রত্যেক নবী দুনিয়ার থেকে চলে গেছে, তার কিতাব নিয়ে তিনি চলে গেছে, তার কিতাবে কোনো আমল আর পৃথিবীতে নাই। কিন্তু আমার নবীকে এমন নবী করে পাঠিয়েছি, তিনি দুনিয়ার থেকে যাবেন, কিন্তু তার মুজিজা, তার শরিয়া, তার সুন্নাহ কিয়ামত পর্যন্ত পৃথিবীতে থাকবে। আর এই শরিয়া, এই সুন্নাতের পথ তোমাদেরকে দেখাবে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, আমি এমন একজন নবী, আমি পৃথিবীর থেকে পর্দার আড়াল হব, কিন্তু অন্য নবী যেমন তাদের কিতাব শরীয়ত নিয়ে মাজারে গিয়েছে, আমি মাজারে যাব ঠিক, কিন্তু আমার 63 বছর জিন্দেগি কিয়ামত পর্যন্ত পৃথিবীতে থাকবে।
সুবহানাল্লাহ।
আর এই 63 বছর জীবনে প্রত্যেকটি বিষয় তোমাদেরকে শিক্ষা দিবে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আর এই উলামা ওয়ারাসাতুল আম্বিয়া সর্বোচ্চ মাকামে আছে হক্কানি আউলিয়া কেরাম। তার প্রমাণ, আপনি 150 বছর, 200 বছর, যাদের এখানে 90 বছর বয়স আছে, 100 বছর, 150 বছরের আগে এই বাংলার জমিনে ইসলামের দিকে একটু খোঁজ নিয়ে দেখেন, সাতক্ষীরার জমিনে আমার গৌসুল আজম খুলনবী রহমাতুল্লাহ আলাইহি 100 বছরের অধিক ধরে ইসলাম নিয়ে আসছে। এখান থেকে 100 বছর আগে সাতক্ষীরার জমিনে একটু জরিপ করে দেখেন, মাদ্রাসা বানানো, মসজিদ বানানো, কালেমার দাওয়াত দেওয়া, সুন্নতের দাওয়াত দেওয়া, মিলাদের দাওয়াত দেওয়া, যদি আপনি গবেষণা করেন, তিনি এনেছেন, তিনি হচ্ছেন আমার গৌসুল আজম খুলনবী শাহ আব্দুল আজিজ খুলনবী রহমাতুল্লাহ আলাইহি। যে শাহ আব্দুল আজিজ খুলনবী রহমাতুল্লাহ আলাইহি সাতক্ষীরার জমিনে মসজিদ প্রথম তৈরি করলেন, মাদ্রাসা প্রথম তৈরি করলেন, কলেমার দাওয়াত তিনি প্রথম দিলেন। সেই কলেমার দাওয়াত নিয়ে সেই মাদ্রাসার স্টুডেন্ট হয়ে সেই ওলির সোহবতে থেকে আলেম হয়ে আজকে সেই ওলির বিরুদ্ধে কথা বলছো, তোমার মতো হতভাগা কেউ না।
ঠিক।
কথা বলতে হবে। বাদ দিলাম সাতক্ষীরা জমিন, সিলেট যান, চট্টগ্রাম যান, বাংলাদেশের প্রত্যেকটা জেলার দিকে তাকালে প্রত্যেকটা জেলার ইঞ্চি ইঞ্চি মাটি বলবে, তুমি আজকে মুফাসসির হয়ে মাজার ভাঙতে চাও, তুমি আজকে মুহাদ্দিস হয়ে ওলি আল্লাহর দুশমনি করো, তুমি 100 বছর আগে এই বাংলার জমিনে সিলেট, চট্টগ্রাম প্রত্যেকটা জায়গায় ইসলাম নিয়ে আসছে, কোরআন মাজিদ নিয়ে আসছে, মাদ্রাসা নিয়ে আসছে। খানজাহান আলী, শাহজালাল, শাহপরান, যে শাহপরান শাহজালালের আগমন না হলে তুমি মাথায় টুপি দেওয়া শিখতে না। আজকে তোমরা সবাই জাহান্নামী হতে। সেই শাহজালালের রেখে যাওয়া মাদ্রাসায় পড়ে তুমি সেই শাহজালালের মাজার ভাঙতে যাও।
ঠিক, ঠিক।
আমরা অতীত ভুলে গেছি। অতীত ভুলে গেলে তো চলবে না। যে পীরেরদের কারণে মুরব্বী যারা আছে তারা বলতে পারবেন যে এই বাংলার জমিনে ইসলাম কারা নিয়ে আসছে। আপনি গাছের গোড়া কেটে আগায় পানি দিতে চান, আপনি বাবার অসম্মান করে আপনি সমাজে সম্মানিত হতে চান। আপনার বাবা একজন আলেম, আপনার বাবা একজন ইমাম, আপনি যদি মদ গাঁজা খান বাবার সম্মান থাকবে? আপনি বাবার ঐতিহ্যের বিরুদ্ধে কাজ করলে আপনার সম্মান থাকবে? তাহলে আপনার বাবা হচ্ছে আউলিয়া কেরাম, যে আউলিয়া কেরামের কারণে তুমি মুফাসসির হলে, মসজিদে ইমামতি করলে, সেই আউলিয়া কেরামের কষ্ট দিলে তোমার দ্বারা পৃথিবী কেন, বাংলাদেশ কেন, কোথাও ইসলাম কায়েম করা সম্ভব নয়। ইসলাম কায়েম করতে হলে আল্লাহর ওলির রেখে যাওয়া তরিকা অনুযায়ী দাওয়াতের কাজ করতে হবে, তাহলে ইসলাম জিন্দা হবে।
ঠিক।
আজকে আমাদের সন্তানদের মধ্যে কোনো আদব নাই, সুন্নাহ নাই। এত বয়ান, এত তাফসীরুল কোরআন মাহফিল, আমাদের সন্তানরা গাঁজা বন্ধ করে না, আমাদের সন্তানরা মায়ের গায়ে হাত তুলতে দ্বিধাবোধ করে না। আপনি দেখান, যারা আল্লাহর ওলির সোহবতে ছিল, তারা মাকে কষ্ট দিয়েছে কিনা, তারা কোনোদিন মদ গাঁজার সাথে সম্পর্ক করেছে কিনা। এত তাফসীরুল কোরআন মাহফিল, এত অনুষ্ঠান, কিন্তু গান বাজনা বন্ধ হয় না, পিতামাতার কষ্ট দেওয়া বন্ধ হয় না, অন্যের হক ফাঁকি দেওয়া বন্ধ হয় না। কারণ ওই বক্তব্যের মধ্যে, ওই আলোচনার মধ্যে, ওই মাহফিলের মধ্যে আউলিয়া কেরামের সোহবত নাই, আউলিয়া কেরামের মহব্বত নাই।
ঠিক।
কিছু কথা বললাম, এগুলো এখন।